নমস্কার বন্ধুরা, তো আমি দীপান্বিতা, তো তোমাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, সোমবারের সকাল। তো চারিদিকের আবহাওয়াটা জাস্ট ওয়াও, মানে প্রচণ্ড গরমও না, বেশ সুন্দর সুন্দর হাওয়াও দিচ্ছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে। তো আজকে সকাল সকাল বাজার এনে দিয়েছে হাজব্যান্ড। তো বাজার থেকে আজকে যে মাছ নিয়ে এসছে, জ্যান্ত কাতলা মাছ নিয়ে এসছে। তো গোটা জ্যান্ত মাছ, মানে গোটা মাছটাই নিয়ে এসছে। সেই কাতলা মাছটার মুড়ো দেখে আমার তো প্রথমেই মাথায় এসছে যে আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল খাবো। তাই আগেই রান্নাঘরে এসে ডালটা ভেজে নিলাম, মুগ ডাল ভেজে নিয়ে ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম। তো এখন ছেলের জন্য একটু ভেন্ডি কাটছি, কারণ ও ভেন্ডি ভাজা খেতে ভালোবাসে। ওর ভেন্ডিটা এতটাই ওর ফেভারিট ভেজিটেবল বলতে পারো ভেন্ডি, তো এই জন্য ও স্কুলে যাওয়ার সময় একটু ভেন্ডি ভাজা দিয়ে ভাত খাবে আর স্কুল থেকে এসে খাবে। তো ডালটা তো সেদ্ধ হয়ে গেছে। আর ডাল আমি সেদ্ধ করেছি, মুগ ডাল তো মানে অনেক সময় কি হয়, মানে ডাল থেকে জলটা বেরিয়ে যায় সিটি দেওয়ার সময়, তাই জন্য একটু নুন আর একটু সর্ষের তেল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন ছেলের জন্য ভেন্ডি ভাজা চাপিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, তার মধ্যে নুন আর হলুদ দিয়ে ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। তো চলো এখন এই মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর নুন আর হলুদ দিয়ে, অল্প করে নুন আর হলুদ দিয়ে মেখে নিয়েছি, কারণ জ্যান্ত কাতলা মাছে একটা লোদ ভাব থাকে আর ঝোলটাও তখন একটু আষ্টে লাগে বলে, তাই আমি অল্প নুন আর হলুদ দিয়ে আগে মেখে নিয়ে খানিকক্ষণ রেখে ওটাকে আবার ধুয়ে ফেলে দিই, জল দিয়ে ধুয়ে, তারপর আবার নতুন করে নুন হলুদ মাখি। তো সেটাই এখন করছি। আর এই যে মাছের মাথাগুলো, এটা দিয়েই আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল বানাবো। আর তোমাদের সাথে ভাবছি আজকে মাছের মাথার মুগ ডালটা শেয়ারও করব। এই যে কথা বলতে বলতে ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে। এর মধ্যে একটু সামান্য চিনি দিয়ে ভেন্ডি ভাজাটা নামিয়ে নেব, কারণ ছেলে আমার টেস্ট সম্বন্ধে খুবই জ্ঞাত, কারণ টেস্ট এতটাই ভালো বোঝে, তাই একটু মিষ্টি মিষ্টি ভাবটা আমাদের মতন ও পছন্দ করে। যাই হোক, ভেন্ডি ভাজা তো হয়ে গেছে। এখন কড়াইটা ধুয়ে চাপিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাটা দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে ঢেকে অল্প আঁচে ভালো করে ভেজে নেব, তাহলে মাছের মুড়োটা যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। তো মুড়োটা ভালো করে ভাজলে পরে আষ্টে গন্ধটাও লাগে না। আর মুড়োটাকে এখন আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি, কারণ মাছের মাথা তো আর গোটা গোটা দেওয়া যাবে না, তাই জন্য একটু ভেঙে ভেঙে নিয়েই ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এবার একে একে যেই ফোড়নগুলো দেয়, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু আদা ঘষে রেখেছিলাম, আর একটু টমেটো কুচি, এইসব ফোড়ন দিই ডালে। আর একটু রসুন কুচিয়ে রেখেছিলাম, সেই রসুন কুচোটাও দিয়েছি। রসুন কুচোটা দিলে পরে একদম অনুষ্ঠান বাড়ির মতন মাছের মাথার মুগ ডালটা হয় খেতে। তাই আমি একটু মাছের মাথার মুগ ডালে একটু রসুনও দিই। তো এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। করে নিয়ে তারপর যেই রুটিন মশলাগুলো থাকে, রেগুলার মশলা, নুন, হলুদ, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর মুগ ডালটাকে দিয়ে দেবো। আর মুগ ডালটাকে আমি কোনো কাটা দিই না, কারণ মাছের মাথা দিয়ে মুগ ডালটা একটুখানি গাঢ় গাঢ় ভালো লাগে, তাই জন্য মুগ ডালে কোনো কাটা দিই না। দিয়ে তারপর মুগ ডালটা এখন দিয়ে দেবো। এরপর সামান্য একটু জল দিয়ে ডালটাকে ফুটতে দেবো। তারপর ডালের মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেবো। আর ডাল সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, আর মশলা কষানোর সময়ও নুন দিয়েছিলাম, তাহলে আর নুন লাগবে না। আর এবার একটুখানি সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেব। তো এইভাবেই ডালটা রান্না করি আমি মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর নামানোর সময় একটু হোমমেড গরম মশলার গুঁড়ো দিয়েই নামাই, আর ঘি দিই না, কারণ ঘিটা ঘরে সবাই পছন্দ করে না, তাই জন্য আর ঘি দিই না, শুধুমাত্র গরম মশলা দিয়েই নামাই। তো এই যে আমার তৈরি হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর এখন ছেলেকে একটু স্নান করিয়ে দেবো, কারণ ও স্কুল যাবে। এরপর ছেলের টিফিনটাও রেডি করে নিলাম। ওকে আজকে ফল দিয়েছি, এই গরমে ওকে ফলটাই দিই।
ভাত খাওয়াচ্ছে আর পান্টু বাবা এখানে গাড়ি নিয়ে খেলছে, স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওকে ভাত খাইয়ে নিচ্ছি। এখানে পিয়ানো বাজছে আর পান্টু বাবা নাচ করছে।
জেরি এই গানে যায়।
তাই জেরি এই গানে নাচে? আস্তে আস্তে। তো চান টান করে তখন রেডি হয়ে গেছি, ছেলেকে এখন আনতে যাবো। এখনও টাইম আছে, একটাই বেরোবো, এখন 12:30 বাজে। তার আগে এখন একটু মানে দইয়ের শরবত খাবো, সেটাই এখন বানাবো। প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, তো এখন টক দইয়ের শরবতটা বানাবো। এই যে টক দই। টক দই আমার এমনি খুব একটা ভালো লাগে না, তাই জন্য যখনই খাই এই রকম আমি শরবত বানিয়ে নিই, দইয়ের লস্যি। এক চামচ চিনি আর একটুখানি নুন। গরমে তো টক দই খাওয়া খুবই উপকার, কিন্তু আমার টক দই এমনি এমনি কেন জানি না ভালো লাগে না, এরকম লস্যি বানিয়ে খেতে বেশ ভালো লাগে।
দইটা ফেটানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এই যে বানিয়ে নিয়েছি। এই লস্যিটা খেলে শরীরটাও বেশ ভালো থাকে, আর মনটাও ভালো থাকে, পেটও ঠান্ডা থাকে। আর গরমে তো জল বেশি খাওয়াটাই ভালো। তো আমি যখনই জল কিছু মানে জল তো এমনি অতটা ভালো লাগে না খেতে, শুধু শুধু তো হয় লস্যি নয় ORS নয় কোনো শরবত বানিয়ে এইভাবেই আমি জলগুলো খাই গরমকালে। এই যে এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ছেলেকে আনতে, 1টা বেজে গেছে। তো চলো তাড়াতাড়ি করে বেরোই। আজকে রান্না হয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, ছেলের জন্য ভেন্ডি ভাজা, আর আমাদের পটল ভাজা, আর হচ্ছে মাছের ঝোল, ব্যাস। তো স্কুল থেকে তো পান্তুয়াকে নিয়ে চলে এসেছি, এখন পান্তুয়াকে এখন ভাত খাওয়াবো, ভেন্ডি ভাজা আর মাছ। আর এইখানে পান্তু বাবা ও পিয়ানো বাজাচ্ছে, তোকে খাইয়ে নি। তো বাবার ভেন্ডি ভাজা ফেভারিট, তাই তো? আর মাছ। Good boy. চৈত্র সেলে শপিং করতে, আর এই যে বাজারে ব্যাগ নিয়ে নিয়েছি, আর সপ্তাহের বাজার করবো আজকে সোমবার। তো চলো যাই, আর কি কি কিনবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, চলো।
এখানে ঢুকবে
হ্যাঁ, আর কোথায় যাবো?
আর ওইদিকে ওই ঘুরেই আছে না, ওইখানে।
হ্যাঁ, জুতো কর, জুতো কর।
হ্যাঁ,
চল।
ঠিক আছে।
বয়স্ক।
হ্যাঁ, একটু বয়স্ক না, বাড়িতে কাজ করে তো।
বাড়িতে কাজ করে তো, আর আমি দিচ্ছি।
হ্যাঁ,
ও খেলুক না, কোথাও যাবে না। না না।
না, এই কালারগুলোর মধ্যে নেবো।
এইটা না, আমরা একটা এইটা না।
দেখেন।
ঠিক আছে।
ঠিক আছে। আর কি? তো এই যে চলে এলাম চৈত্র সেলে শপিং করে, মানে সেল এখনও সেভাবে ঠিক মতন বসেনি, তো একটা দোকান থেকেই নিয়ে সব চলে এসেছি। তো আগে ফ্রেশ হয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে কী কী কিনলাম। তো বাড়ি এসে ফ্রেশ হয়ে এখন বসেছি, তোমাদেরকে দেখাবো যে গরমে মানে চৈত্র সেলে কি কি কিনেছি। সেল তো সেভাবে তো বসে না, ছোটোবেলায় আমাদের ছোটোবেলার সময় যেমন রাস্তার দুধারে সব সেলের দোকানগুলো বসতো, এখন আর সেরকম সেই সব দোকানগুলো দেখা যায় না। তো বড় দোকান থেকেই নিয়ে এসেছি, আমাদের উত্তরপাড়ার শাড়ি প্যালেস থেকে। তো শাড়িগুলো নিয়ে এসেছি, কারণ সামনেই নীল ষষ্ঠী, নীল ষষ্ঠী দিনকে তো নতুন শাড়ি পরে জল ঢালতে হয় শিব ঠাকুরের মাথায়, তো তার জন্য একটা শাড়ি কিনেছি আমি। আর আমার ঘরে যে কাজ করে তার জন্য একটা শাড়ি কেনা হয়েছে। আর আমার ছেলের জন্য একটা পাঞ্জাবি কিনেছি, পয়লা বৈশাখ নতুন ছেলেকে তো দিতেই হবে নতুন ড্রেস, তো সেইগুলোই কিনেছি। এই যে উত্তরপাড়ার শাড়ি প্যালেস থেকে নিয়ে এসেছি কিনে, এক দোকান থেকে সব কিছু পেয়ে গেছি, তো সব কিছুই একবারে নিয়ে নিয়েছি। আর শাড়িগুলো মাত্র 5% ডিসকাউন্ট দিয়েছে, এর বেশি ডিসকাউন্ট কিছুই দেয়নি, যা দিল ডিসকাউন্ট তাই ভালো। তো প্রথমে দেখাই এই একটা ছাপার শাড়ি, এটা কেনা হয়েছে আমার ঘরে যে কাজ করে তার জন্য, বয়স্ক মানুষ, তার জন্য এরকম একটা অফ হোয়াইট কালারের শাড়ি কেনা হয়েছে। আর আমার জন্য কিনেছি নীল ষষ্ঠীর দিন পরবো, তো এটাও একটা কটনের শাড়ি, কিন্তু খুবই সফট, জামিনির শাড়ি। এই নীল কালারের শাড়িটা কেনা হয়েছে, এটা পরবো নীল পুজোর দিনকে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও এই শাড়িটা আমার। আর ছেলের জন্য নিয়েছি হচ্ছে এরকম একটা পাঞ্জাবি সুতির, পুরোপুরি পিওর কটনের পাঞ্জাবি, ছেলে পয়লা বৈশাখে পরবে একটা পাঞ্জাবি। তো আর একটা শাড়ি আমার নিয়ে নিয়েছি, দোকানে দেখে পছন্দ হলো, আর দোকানদারও বলতে পারো যে মানে গুছিয়ে দিল যে তোমাকে এটা পরলে ভালো লাগবে, এটা নিয়ে যাও, দামই খুবই কম। তো এটা এই একটা শাড়ি নিয়ে নিলাম, কারণ সামনে আমার ঘরে পুজো হবে, নতুন ঠাকুর পাতবো, তো সেদিনকে নতুন একটা বস্ত্র পরবো, তাই এই একটা শাড়ি নিয়েছি। এটা মঙ্গলগিরির মতন স্টাইলের, এদিকটা সরু পাড় আর নিচের দিকটা এরকম চওড়া পাড়, আর সারা শাড়ির কোনো কাজ নেই, জাস্ট প্লেন। শাড়িটা ভালো লাগলো। প্লেন আজকাল তো এই শাড়িগুলো খুব ট্রেন্ড, সবাই এইসব শাড়িগুলো পরে। আমার এরকম ওয়ার্ড্রপে কোনো এরকম একটা শাড়ি নেই, তো এই একটা শাড়ি নিয়ে নিলাম।
দেখে খুব পছন্দ হলো তাই নিয়ে নিলাম এই শাড়ি। এই হচ্ছে কেনাকাটা হয়েছে শাড়ি। আর একটা নাইটি কিনেছি, পয়লা বৈশাখের দিন পরবো নাইটি। আর এরকম একটা লাল কালারের নাইটি কিনেছি। তো এই ছিল আমার চৈত্র সেলের শপিং। সেল হচ্ছে নামমাত্র, সবই বড় দোকান থেকেই নেওয়া, মাত্র 5% ডিসকাউন্ট। আর নাইটিটা নিয়েছে হচ্ছে 200 টাকা। এই এরকমই তো দাম হয় নাইটি সাধারণত। তো এই হচ্ছে আমাদের বছরের শেষের কেনাকাটা। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকে রাতে ডিনার হচ্ছে আমাদের এখানকার লোকাল দোকান আলিশান, প্রচণ্ড চলে দোকানটা। তো ওই দোকানের চিকেন বিরিয়ানি আর একটা চিকেন চাপ। চিকেন চাপ। বিরিয়ানিতে রয়েছে একটা লেগ পিস, আলু, আর দোকানের স্যালাড আমরা প্রেফার করি না, তাই জন্য ঘরের পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলো খেয়ে নিই এখন। তো একটু চিকেন নেব, একটু আলু নেব, নিয়ে রাইসটা নিয়ে মুখে পুড়ে নেব। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো অনেকটাই রাত হয়ে গেছে, এখন চটপট করে খেয়ে নিই, আর খিদেও প্রচণ্ড পেয়ে গেছে। তো চলো রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।